সরস উপস্থাপনায় বৃহত্তর রাজশাহীর ঐতিহ্যবাহী গম্ভীরা। অনুষ্ঠানটি পরিচালনা করেছেন সেলিম দৌলা খান।
আজয় নানা, নানা যে
এবে কোথায়?
কি হলো?
ওই তুই কোথায়?
এই যে করে করে
এদিকে আয়, এদিকে আয়, করে আয়।
কি হয়েছে?
আমরা তো গান গাইতে গাইতে খাসতে গেছি।
হ্যাঁ
এই যে এটিএন বাংলার চোদ্দতম জন্মদিন, ওই উপলক্ষে তো আমরা গান গাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে তাহলে কি গাও গাও ভক করে খাও, তোমার কে গান আমি এ হাম পারবো?
তুই একখান গাহাবে, তুই একখান জন্মদিনের গান গাহাবে। হাসে পারে, মুরগাই পারে, তুই পারবি না, এটা কথা হয়?
এ তাও ঠিক কইছো, হাঁস পারে মুরগাই পারে তা আমি কেন পারবো না? আমিও শালা ভাগা ভাগ গায়ে দেবো।
গা গা।
হ্যাঁ তো শোনো, পাছা করে খেয়ে তো বুড়াই যেন আবার ভক করে না ঢুকে যায়, বুঝেছো? তাহলে ধরো। আরে কোন থেকে লিহি নানা নানি,
আরে কি হলো?
খবর আছে ভালো, এটেন বাংলা চোদ্দ বছর এবার পালিত, কোন থেকে লিহি নানা নানি। কে বে? কে মারলো বে?
চার হলো না ছয় হলো বে?
আমি কি ক্রিকেটের বল লাগিয়েছি ভক করে মারতে করছে? চার না ছয়।
বলের মতো নিজে লাগলো বে,
আমাকে লাগছে না মনে হয় নাকি?
লাগেছে বে।
লাগবে না?
তোর আমার আমার ওই জুয়ান্তি বয়সে কত মায়ের খেয়েছে করায়, ওইটা আদরের মায়ের বে, পাকুন ঠেকার
ইয়ে মায়ের খেয়েছে। হ্যাঁ আমিও দেখি নানি মাঝে মাঝে তোকে ঘরে ঢুকে আচ্ছা ধরে দেয়, আমি কি দেখি না? আমি কি ঝুটা কথা কইছি?
এইসব কথা কইতে হয় না। জায়গা তুই গেছিলি কোনটা আগে কহ তো,
হ্যাঁ ছোট নানির সাথে কাম করছো?
কি করছিলি?
হ্যাঁ ছোট নানির সাথে কাম করছো না?
হ্যাঁ বে, তোকে যে আমি কহেছি তো ছোট নানির দিকে তুই তাকাইস
না না না, আমি কেন তাকাবো? ঝুটা কথা কেন কবো আমি? আমি একবারও তাকাই না, খালি জান্নার ফুটা দিয়ে একটু দেখি।
তো বা তো বা তো বা তো বা, এটা কথা হইল বে।
কে নেবে?
উনার কাম কেন তুই করবি বে?
আহা, হ্যাঁ ছোট নানি তো লয়, জেনে কেউ ললিপপ তাই একটু দেখি।
লালিফ তাই দেখি ওদিকে তাকাইস না।
আমি লাগছে না কি করছি? না তাকাবো না।
তো তুই গেছিলি কোনটা কহ তো?
হ্যাঁ, ছোট নানি ডিম পাড়ছিল আর আমি ধরছিল।
আবার বেল লাগা কথা কহিস না তো, মানুষে কোনোদিন ডিম পারে বে?
হ্যাঁ, ছোট নানি যে পাড়ছিল,
আবার কহিসে পারছিল কোনটা কার
ইয়ে আমি ঝুটা কথা করছি নাকি?
কেমন করে পারছিল বে?
হ্যাঁ, ছোট নানি কালো মুরগি খান ঢুড়ে পাচ্ছে না, তাহাকে কইলে গুদা আমার মুরগি খান দেখেছিস? তা আমি কইছি না, তোমার মুরগি কোনটা গেছে আমি কি করে কহবো? ইয়ে কথা কয়ে আমি চলে গেছি। পাঁচর খালি কুঠির পথে কালো মুরগি উড়ে গেছে। যখন উড়ে গেছে নানিও কুঠির উপর উঠে গেছে। উঠে যায় কইছে কোথায় এক পড়ে এক পড়ে কি হয়েছে? বলে ধর ধর ধর। তো নানি উপর থেকে একটা করে মুরগির ডিম পাড়ছে আর আমি নাম থেকে ধরছি, নানি ডিম পাড়ছে আর আমি ধরছি, নানি ডিম পাড়ছে আমি ধরছি। তাহলে নানি ডিম পাড়া হলো না?
সুবহানাল্লাহ, হবে তুই এমন ভাবে কথা কহিস বুঝলি, হ্যাঁ জান চাভাক করে উঠে।
হ্যাঁ কে নেবে?
দেখো তো তুই কহা যে কালো মুরগির ডিম কুঠির ওপর থেকে পাচ্ছে, আমি একটা করে ধরছি, তুই এমন ভাবে কহছিস যে আমি মনে মনে ভাবছি যে আজকাল ছেলে চ্যাংড়া ব্যাংড়া গেলা মুরগির খামার টামার গালা করছে, ওইগুলার খামারের হাওয়া মনে হয় কি বাংলাদেশের বেটি ছেলে গায়ে লেগে গেছে, ওরাও ভাকা ভাক ভাকা ভাক ভাকা ভাক ডিম পাড়তে লেগেছে।
হ্যাঁ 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 আর আর ডিম পারবে না। হ্যাঁ নানি বেরেক খান ভালো করে ধরেছে।
সাধে কি ধরেছে জায়গা যে কথা আমি কহচুন।
হ্যাঁ ওই যে না না একটু আগে আমি শুনলু এই গায়ে গায়ে খালি ছড়িয়ে গেছে, খালি ওই যে জন্মদিন, জন্মদিন কি জি না না?
আবার জন্মদিন মানে যেদিনে তুই জন্মেছিলি ওই দিন ঘুরে আসলে এটা কহে জন্মদিন।
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ
জন্মদিনের সাথে এটিএন বাংলার কথা কেন হয়েছে?
খ্যাপা কোনঠে কার খালি বিহে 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 করলে তুই এই এটিএন বাংলা দেশ দুনিয়ার খবর কেমন করে তুমি কহা তবে
হ্যাঁ তাও তো ঠিক। তা আমি নাই পাচ্ছি না, তাহার ছোট নানিকে দিলেই তো হয়, আমরা হারা দুজন একসাথে থাকবো।
দিলে থাকবি। তো যে কথা তোকে আমি কহছি যে এই যে এটিএন বাংলা বুঝলি,
হ্যাঁ হ্যাঁ কহ। এটিএন বাংলা।
হ্যাঁ সফলতার সহিত তেরোটা বছর পার করে দিয়ে চোদ্দ বছরে ভাকাম করে ঢুকে গেছে।
হ্যাঁ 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 তাই নাকি? তা বয়স হয়নি, তা বয়স হয়নি।
হ্যাঁ চ্যাংড়া হয়ে জুয়ান্তি বয় যুগ যুগ পার করে ফেলে দিয়েছে, তাও জুয়ান বুঝলি।
হ্যাঁ তার লাগে তো কয়েছি। হ্যাঁ জোয়ান, হার মতন জোয়ান
হ্যাঁ হ্যাঁ তোর মতন জুয়ান, তোর ওরকম করছিস কেন বে?
লাগছে না আগে ইয়ে টেস্ট করছে।
আবার টেস্ট করছি একটু করে টেস্ট। তো এই যে এটিএন বাংলার কথা তোকে আমি কহছি, যে কথাগুলা কহছি মন দিয়ে শুন।
হ্যাঁ হ্যাঁ
একটা ভালো চ্যানেল বাংলাদেশের মানুষের লেগে, দেশের মানুষের লেগে, দুনিয়ার মানুষের লেগে কতটা সাফল্য বয়ে আনতে পারে সেই কথাই আমি তোকে কহছি, মন দিয়ে শোন।
হ্যাঁ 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 তাই নাকি? ই কবি তাহলে কহ কহ বাক করে খা।
হ্যাঁ লে ধর,
ই এতে আমার কাছে একটা আছে।
হ্যাঁ ধর।
হ্যাঁ তাহলে ধর।
হে নানা চোদ্দতম জন্মদিনে এটিএন বাংলা সবার প্রাণে মনে খুশির নাই সীমানা।
জন্মদিনে
হে নানা এটিএন বাংলা না দেখিলে মনটা ভালো থাকে না। হে নানা এটিএন বাংলা দেখিলে মনটা ভালো থাকে না।
এ না
হে না না
সুবহান আল্লাহ, আল্লাহ তোকে দিয়েছে রে।
কি বে?
তোমাদের ঢেউ, সাগরের ঢেউ। আজকে থেকে হারকে যত দেশের ব্যাপক মানুষকে কবো, তোমরা কষ্ট করে ওই চিটাঙ্গে আর যাও না, তোর দিকে দেখলে সাগরের ঢেউ খান দেখতে পাবে।
কেন বে?
ও কেউ আগে খালি লড়িয়ে চলে গেছে বা লড়িয়ে চলে গেছে।
সুবহান আল্লাহ। আমি ওই যে এটিএন বাংলা জন্মদিনের কথা কহলি,
হ্যাঁ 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 হ্যাঁ
এই দিনের কথাটা বুঝলি ভাইবে, এটিএন বাংলার ওই তেরো বছর সফলতার কথা ভাইবে আমার জুয়ান্তি বেলার কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও ভালো হাং।
তো ওই লেগেই বুঝলি আমি কমর খান একটু ঘুরালছি, আর তুই এত বড় খান কথা
হ্যাঁ না না না, আমি কি ঝুটা কথা কয়েছি? তোর অভ্যাস তো খুব ভালো। যেমন গেলবার হান লেগে বউ দেখতে যাহা ছোট নানিকে বক করে বিয়ে কর,
এগুলা কথা কহিতে হয় না খেপা কুণ্ঠেটা
তাহলে কহা আমার বিয়ে দিবি কিনা?
একশো বার দিব।
এ আমি তোমার মতো লিচড়, আমি একবারই বিয়ে করবো।
জায়গা জায়গা ভাই রে, তুই একবারে বিহা করিস, অত বিহা বিহা করে বুঝলি হার বারাত নষ্ট করিস না, আমাকে কামের কথা কইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করবো না করবো না। হ্যাঁ কইতে দে, একশো বার কবি, হাজার বার কবি। হ্যাঁ না না, এই এটিএন নানা কালাকে কয়ে দে না আমার বিয়া খান দিয়ে দিতে। আহা, ইয়ারকে জন্মদিনের সাথে আমার বিয়ার এই দিন খান পার হয়ে যেত।
ও মানে যখন এটিএন বাংলার ফিরতি ঘুরে জন্মদিন আসবে তখন তুইও কেক কেটে সেরে নিবি।
হ্যাঁ জন্মদিন, হ্যাঁ হ্যাঁ, কে কেটে সেরে নেবো।
হ্যাঁ
না না, আমি বুদ্ধি নাই।
তোর বুদ্ধি মেলায় বুদ্ধি।
হ্যাঁ কে নে তুই কহ, আমি তোর লাতি, তুই মরলে তো স্বর্গে দেবো আমি বাদ।
হ্যাঁ তুই আর মরার ঘাটা কিনে তাকাস কত।
তুই বললে যে আমি ছোট নানিকে ভাগে পাবো তাই
ছোট নানিকে ভাগে পাবে, ছোট নানির দিকে তাকাস না,
মা ছিটকে দেবে। তা আমি কইছি তাকাই নাকি, খালি জানার ফুটা দিয়ে একটু দেখি।
এগুলা করতে হয় না বে। তো যে কথা কহছি এটিএন বাংলার মন দিয়ে শুন।
হ্যাঁ কহ। হ্যাঁ
এই যে এটিএন বাংলা বুঝলি,
হ্যাঁ, এ টি এন বাংলা, কহ।
একটা বড় মাপের সুন্দর চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে কইতে হয় যখন এটিএন বাংলা তুই দেখবি, আবে মনে হচ্ছে টেলিভিশনের ভিতর থেকে মানুষগুলা বাড়িয়ে চলে আসছে, এত চকচকে ফটো আর শব্দ বুঝলি নিখুঁত নিখুঁত।
হ্যাঁ, এত চকচকে ফটো, হ্যাঁ কোনো ঝামেলাই নাই।
ভয় ভো করে না, শোষ করে না, দেখেই মজা বে, দেখেই মজা, সত্যি কহছি।
হ্যাঁ সত্যি কয়েছি? এ না না, তা আমার বিয়ে দিবি না?
হ্যাঁ,
হ্যাঁ, আমিও বাসের ঘরে এই এটিএন বাংলা ক্লিয়ে ঢুকে যাবো, যে আমি আর হার বউ ওখান দেখবো।
কিসের ভিতরে কি আর বাইসা ভাতে ঘি, তুই বহুকে নিয়ে এটিএন বাংলা দেখবি, এটা কইতে হবে কেন বে?
হ্যাঁ না কহছি, তুই আর যদি না দিস তাহলে আগে থেকে কইলি তোকে।
হ্যাঁ, আগে থেকে কইলি।
হ্যাঁ
তো এই যে এটিএন বাংলা যে স্বাদ, যে গুণ, সুবহানাল্লাহ, কি কহবো, আচার বে আচার।
সাত গুণ।
বাংলার জনগণের কাছে এটিএন বাংলা মনে হচ্ছে আচার,
হ্যাঁ হ্যাঁ ঠিকই কয়েছি, ওই যে হারা যেমন ডাইলে দিয়ে হামচুর খাই ওগুলোর মতন।
ওই রকমই ওই রকমই খানিকটা।
হ্যাঁ হ্যাঁ
তো এই এটিএন বাংলার গুণের কথা বুঝলি, ওই হ্যাঁ শেষ হবে না, খালি
হ্যাঁ তাই নাকি? আচ্ছা কি কি আছে একটু বুঝিয়ে কহ তো।
আবার টাটকা খবর, মানে খবরের কথা তোকে কি কহবো, এক জায়গাতে কোনো ঘটনা ঘটতে না ঘটতে ভাগাম করে তুলে নিয়ে যে টেলিভিশনের পর্দাতে দেখিয়ে দিচ্ছে।
টাটকা খবর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ে এরা তো খুব সাংঘাতিক।
হ্যাঁ, সাংঘাতিক মানে
হ্যাঁ ওই যে এটিএন নানা গালা সাংঘাতিক গালা আছে না, ওরা যে ফটো করে ছবি গালা তুলে নিয়েছে।
তুই তুই এগুলা কথা যে কহছিস ওই ওই তাচ্ছিল্য করে যারা সাংঘাতিক, তুই যেমনি তাচ্ছিল্য করে কহছিস সাংবাদিককে সাংঘাতিক, আমি মন থেকে কহছি আসলে ওরা সাংঘাতিক।
হ্যাঁ হ্যাঁ
যে মানুষ বেলা বুঝলি জীবনের মায়া মহব্বত ত্যাগ করে ইট খেয়ে ঢেল খেয়ে পুলিশের গুলি খেয়ে যে ক্যামেরা নিয়ে যে ভরে দিছে, তারা আসলেই সাংঘাতিক, ঘৃণায়ও না সত্যি।
হ্যাঁ হ্যাঁ না আমি কেনে কিনাবো, আমি কোচি। হ্যাঁ
তো ওই লাগে ওরা ওইরকম ভাবে বুঝলি খবর টেনে নিয়েছে, আটষট্টি হাজার গাঁ সহকারে বাংলাদেশে ছিটিয়ে দিছে, কিছু ঘটতে না ঘটতে মানুষ জানতে পারে।
হ্যাঁ জেনে নিচ্ছে, জেনে নিচ্ছে, ভক করে জেনে নিচ্ছে।
তারপর শুন, তারপর শুন, এখানে শেষ হয়ে যায় নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে ইসলামী অনুষ্ঠান পাবি,
ইসলামিক অনুষ্ঠান, টেলিভিশনে ইসলামিক অনুষ্ঠান গালা দেখায়।
হ্যাঁ, কৃষিভিত্তিক অনুষ্ঠান পাবি।
কৃষি, কৃষি ভিত্তিক মানে?
মানে আমরা যে এই কৃষক, আমি কৃষকের জমি কি করে ওই উর্বর হইবে, কি করে বেশি ধান ফলাইতে পারবো, এই যে এই যে কৃষিভিত্তিক অনুষ্ঠান গালা, এগুলো আমাকে এটিএন বাংলাতে তুই পাবি।
হ্যাঁ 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 না না আর একটা কথা কত, আর কি কি হয় আগে একটু বুঝিয়ে কত না না।
আবে তোকে আমি কি কহবো যার কি কি হয়, উত্তর থেকে দক্ষিণ,
হ্যাঁ হ্যাঁ উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম।
পূর্ব থেকে পশ্চিম যদি আরম্ভ করি এটিএন বাংলার গুণগানে কি কি হয় কইয়া শেষ করা যাবে না।
হ্যাঁ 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 তাই নাকি?
আবে আইন বিষয়ক অনুষ্ঠান হয় তুই জানিস, ফোক গান কহেছে, লোকসঙ্গীত কহেছে, তারপরে ব্যান্ড শো তো আছেই, ফ্যাশন শো আছে, তারপরে রূপচর্চাও আছে বে, রূপচর্চার অনুষ্ঠান দিচ্ছে বে।
হ্যাঁ ফোক ফোক গান। হ্যাঁ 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 তাই নাকি? এ না না বেলা আমি যাবো, আমি একটু ফর্সা গলা হতে পারবো না?
তুই তুই ফের কিসের ফর্সা হবি বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিহা করে বহু খানকে পাটতে পাঠিয়ে দিবি, তাকি করে সাজিয়ে দিবে বে, নিজের বহুকে নিজে চিনতে পারবি না।
হ্যাঁ তাই নাকি? কই দেবে?
ওই এই শরম লাগছে, শরম।
মারছিস কেন কহ তো?
কেন কহ তো, তো তুই বুঝছিস না কেন বে?
হ্যাঁ তাহলে কহ।
ওই লাগে ওই লাগে আমি কহছি শুন যে দুনিয়ার ব্যাবাক অনুষ্ঠান নিয়ে ভরা এটিএন বাংলার ডালি খান, ও ঝুলির মধ্যে ও ঝাঁপির মধ্যে বুঝলি ব্যাবাক জিনিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর লেগে তো আমার বিয়া খান দিয়ে দিলেই হয়ে গেল।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, তোর বিয়া বা বিয়া করছিস কেন?
হ্যাঁ, বিয়া দিলে হারো, আমি আর হার বউ একসাথে দেখবো এরকম গালাগালি করে।
তো তুই তো দেখবি, তুই দেখবি, তোর বহু দেখবে বুঝলি, মাঝখানে হামাকে নিয়ে দেখবি কত মজা লাগবে।
হ্যাঁ কইস তবে হ্যাঁ শরম করছে।
শরম করছে, খালি শরম করছে, ওই শরম শরম করিও না।
আমি মাথায় কেন মারছিস ভাই? তুই যে এখন মাথায় মেরেছিস রাতে হার নানি মারবে না কে?
আবার কইছে আমি এখন মারছি, আর একটা তো নানি মারবে কেন বে?
মারবে না? আর বড় নানি কয়েছে মাথাতে মারলে আমি বিছরাতে মুতবো।
তোবা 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 তোবা, এ কথা কইলে কোন বেটির মা তোর সাথে কোনো বেটির বিয়ে।